আবারও টাকার পাহাড়ের হদিশ মিলল ওড়িশায়। এবার একটি বন আধিকারিকের বাড়িতে অভিযান চালিয়ে সোফার ভেতর থেকে থরে থরে সাজানো ৫০০ টাকার বান্ডিল উদ্ধার করল ভিজিল্যান্স দপ্তর। এই ঘটনায় রাজ্য জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার ভুবনেশ্বরের অন্বেষা এনক্লেভে অবস্থিত বন আধিকারিক সঞ্জয় কুমার মিশ্রের বাড়িতে অভিযান চালায় ওড়িশার ভিজিল্যান্সের একটি দল। তল্লাশি চলাকালীন আধিকারিকরা হতবাক হয়ে যান যখন তারা দেখেন সঞ্জয় মিশ্রের বসার ঘরের সোফার কুশনের নিচ থেকে একের পর এক ৫০০ টাকার বান্ডিল বেরোচ্ছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে উদ্ধার হওয়া অর্থের পরিমাণ কয়েক কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। ভিজিল্যান্স সূত্রে জানা গেছে, এই বিপুল পরিমাণ অর্থ কোথা থেকে এলো এবং এর উৎস কি তা খতিয়ে দেখা হচ্ছে। সঞ্জয় কুমার মিশ্রের আয়ের উৎস এবং সম্পত্তির সঙ্গে উদ্ধার হওয়া অর্থের সঙ্গতি যাচাই করা হবে। এই ঘটনায় আরও কোনো আধিকারিক বা ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হচ্ছে না। এর আগে উড়িষ্যায় একাধিক সরকারি আধিকারিকের বাড়ি থেকে বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধারের ঘটনা ঘটেছে, যা রাজ্যের দুর্নীতি দমন ব্যবস্থাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। সম্প্রতি এই ঘটনা আবারও প্রমাণ করলো যে দুর্নীতির শিকড় কতটা গভীরে প্রবেশ করেছে। ঘটনার পর থেকে সঞ্জয় কুমার মিশ্রকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে মামলা দায়ের করা হতে পারে বলে ভিজিল্যান্স দপ্তর জানিয়েছে। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের পরই বিস্তারিত তথ্য সামনে আসবে।